কস্মার পাঙ্গী এবারে এক দফা কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাব পালাবো না প্রয়োজনে ফুটবল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দেব না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে একটু একটা শব্দ বলবো না

ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ গলেন তো ভালো তো গয়শ বাবু কই আর সাতাইশ নয় আর 10 তো বানায় এবার এক দফা शेख हसीनाকে কবরস্থানে পাঠাতে হবে এই এক দফা ওটা কি আপনারা শুনছিলেন আজ তাই বলতে চাই প্রকুলের মনেও সেই কথা হেসিনা বাগ্যবতী হ্যাঁ আল্লার ইমান দার মাম্মা এবং সেজন্যই বাংলাদেশ ও দশতম্ভ মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয় প্রতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচুপাতা রূপ ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল দিবা স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব দিয়েছে আর তুমি জবাব দাও অনেকবার বলেছে আর বলতে কথা কথা ভাব পরে হেডিং ওটা তাকে ওর দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হবে দিবা স্বপ্ন দিবা স্বপ্ন

এত নেতার কাজ কি কি কাজ করে এই নেতারা আসুন তুমি এখানে সবাই পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না

মেট্রো রেল কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা ঘুরে দেখুকুল সাহেব জালা বড় তোর জালা